হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। আর সকালে উঠে পড়েছি আমরা, দেখেন তো সেমুই খাচ্ছি, ঈদের সেমুই তো রাখা ছিল ফ্রিজে, অল্প অল্পই আছে, বেশি নেই। তো এই উঠে সকালে খাচ্ছি, আর মির্জাও খাচ্ছে, সামায়াও খাচ্ছে, সবাই দুজন তিনজন মিলে খাচ্ছি। তো খেয়ে নেওয়ার পর সকালবেলা উঠে মির্জা আর সামায়া মিলে খেলা করছে এখানে। তো এখানে এখন সব কালকে সব অগোছালো হয়ে পড়ে আছে সব। মির্জা আবার আটা ফেলে কেমন করেছে দেখেন, পুরো রান্নাঘরটার ভেতরে করে দিয়েছে। দিয়ে ভালো করে আমি সাফ করে নেওয়ার পরে ঘর ঝাড়ু পোছা মেরে নিয়েছি। তো আজকে আমি দেখাতে পারিনি, তো শরীরটা একটু খারাপ আছে, কালকে প্রচণ্ড খাটাখাটি হয়েছিল, তো কালকেরই সব তরকারি পড়ে আছে, কিছু রান্না করতে হবে না, খালি ভাতটাই বসিয়ে দিয়েছিলাম। তারপরে জুম্মা ছিল আজকে, তো এই সব খেয়ে নামাজ পড়ে আর নিয়ে এসেছে গোলা, তো আইসক্রিম নিয়ে এসেছে। তো এই আইসক্রিম সবাই মিলে খাচ্ছি বসে বসে। তো মির্জাও খাচ্ছে নিচে বসে বসে, আমিও খাচ্ছি। তো তারপরে সন্ধেবেলা শুয়ে পড়েছিলাম, দুপুরে সন্ধেবেলা দুধ বিস্কুট দিচ্ছিলাম, তো ওরা খাচ্ছিলো, তো আমিও বসেছিলাম। ওর বাবাও ছিল না, বাবা এক জায়গায় গিয়েছিল, তো আমি শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ ছিল বলে খুবই। তো তারপরে ফিরে এসেছে, আসার পর আমি চা করে দিলাম। তো চা যেন করতে ইচ্ছা করছিল না, জোরজবস্তি করেই চা করে দিয়েছি। তো এদিকে
তো সন্ধেবেলা আমরা একটু চলে এসেছি বাজারের দিকে, তো চুড়ি ফুড়ি দেখতে। তো এদিকে একটা মার্কেটে এসেছি, তো এখানে ভালোই সব কিছু আছে, সব রকম চুড়ি আছে, ভালো ভালো আছে। তো সন্ধ্যাবেলা ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তো বললাম একটু ঘুরে আসি চলেন। তো এখানে চুড়ি দেখছিলাম, চুড়িগুলো ভালোই আছে, সব সব কিছুই ভালো ভালো লাগছে। তো সামায়াও বলছিল একটা চুড়ি নেবো, তো সামায়া একটা চুড়ি নিয়েছে। তো আমি দেখছিলাম আমার তো পছন্দ হচ্ছে, কিন্তু সব রকম সবটা পছন্দ হচ্ছে, কিন্তু মনের মতন হচ্ছে না যে এটা নেবো। তো এখানে কাপ দেখছিলাম, এখানে কাপ গ্লাস সেট সব কিছু দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। এখানে পর্দাও আছে, হ্যাঁ, সব রকম আছে এখানে, সব কিছু আছে। এখানটায় গেলে সব কিছু পাওয়া যাবে দেখছি। তো অনেক দিন পর এখানটায় গিয়েছি। তো চশমা দেখছিলাম, তো আমি একটু পরে।
সামায়াও বসে আছে, মির্জাও বসে আছে। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে খুব হাওয়া চালাচ্ছিলো। তো একটা বড় গাছ আছে, ওই গাছটা প্রায় আমি দেখাই ভিডিওতে। তো ওই গাছের ফুল পড়ছে, এখানে ফল পড়ছে যাকে বলা হয়, উড়ে উড়ে হাওয়ায়। তো খুব জোর হাওয়া চলছে, ওই হাওয়ায় উড়ছে আর এরা কুড়িয়ে কুড়োচ্ছে, কুড়িয়ে এখানে আমি বিস্তার করে রেখে দিয়েছি, এসে শুয়ে পড়বো। তো আজকে আমি বেশি বড় ভিডিও করব না, তো শরীরটা খুব খারাপ ছিল। তো এই পর্যন্ত এবার ভিডিও, বাই বাই।